আমি সেই হিসাবে এক কেজি দানা নিয়েছিলাম, এক কেজি দানা নিয়ে পঁয়তাল্লিশ শতাংশ জমি করেছি,
এক কেজিতে পঁয়তাল্লিশ শতাংশ
পঁয়তাল্লিশ শতাংশ জমি করেছিলাম। পঁয়তাল্লিশ শতাংশ জমি করাতে আলহামদুলিল্লাহ আমি আশাজনক ফলন পাইছি। আমি সর্বোচ্চ ভালো লাগেছে আমার পিঁয়াজের কালারটা দেখে।
ফলন পাইছেন না? কালারটা না?
কালার যে এত সুন্দর হয়, যেটা আপনি নিজেই দেখতেছেন পেঁয়াজটা মানে পাকলে পরে পেঁয়াজের সৌন্দর্য পরিপূর্ণতা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, এমাস সিড অ্যান্ড এগ্রো লিমিটেডের একজন প্রতিনিধি, পাবনা জেলা। আমি আসছি, দেখা যাচ্ছে মিঠুন ভাইয়ের হাত হাতে একটা পেঁয়াজের দেখতেছি। পেঁয়াজের জাতটা হচ্ছে, ভাই কি জাত আপনি বলেন ভাই?
এটা হচ্ছে এমাস কিংস,
এমাস এমাস কিংস, এমাস সিডের নাকি Amass king star, Amass king star.
জি এমাস সিডের, হ্যাঁ এমাস সিডের Amass Kings, Amass Kings star
তো ভাই আপনি তো পেঁয়াজটা এখন দেখতেই পাচ্ছেন, পেঁয়াজটা তোলা হচ্ছে। যদিও এই পেঁয়াজের ভাই পরীক্ষামূলক নিয়েছিল, সে কারণে ভাই কি করছে, ভাই হচ্ছে যে জমিতে আপনার
চারা করি।
পেঁয়াজের চারা তৈরি করে সেই জমিতেই অবশ্যই এই আমাদের এই জাতটা করছে। তো ভাই তারপরেও যেহেতু চারার জমিতে একটা ফসল করার পর আর একটা ফসল সাথে সাথেই শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে তারপরেও আমাদের এই এমাস কিং স্টার পেঁয়াজটা আপনার কাছে কি মনে হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এবার প্রথম ভাই আমাকে একদিন দোকানের পর বললো যে ভাই আপনি আমার এক বিঘা বা দুই বিঘা জমি এমাস কিং স্টার পেঁয়াজ লাগান। আমি সেই হিসাবে এক কেজি দানা নিয়েছিলাম, এক কেজি দানা নিয়ে পঁয়তাল্লিশ শতাংশ জমি করেছি,
এক কেজিতে পঁয়তাল্লিশ শতাংশ
পঁয়তাল্লিশ শতাংশ জমি করেছিলাম। পঁয়তাল্লিশ শতাংশ জমি করাতে আলহামদুলিল্লাহ আমি আশাজনক ফলন পাইছি। আমি সর্বোচ্চ ভালো লাগেছে আমার পিঁয়াজের কালারটা দেখে।
ফলন পাইছেন না? কালারটা না?
কালার যে এত সুন্দর হয়, যেটা আপনি নিজেই দেখতেছেন পেঁয়াজটা মানে পাকলে পরে পেঁয়াজের সৌন্দর্য পরিপূর্ণতা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আমি আশা করছি আগামীতে এই পেঁয়াজে মানে আরেকটু কিছু কয়েক দাগ বাড়াবো, এই আশায় আছি আমি।
আসলে আসলে ভাই এটা কিন্তু মানতে হবে যে আপনার ভালো ফলন এবং ভালো ফলন পেতে হলে অবশ্যই ভালো জাত এবং আগে ভালো জাত তারপরে ভালো জমি নির্বাচন করতে হবে।
কাতে কাতে নিলে কাতে দেওয়া লাগে ভাই।
কথা ঠিক আছে কিনা ভাই?
অবশ্যই অবশ্যই কথা ঠিক আছে, কারণ আমার যদি বীজ ভালো না থাকে তাহলে আমার ফসল ভালো হবে না।
জি।
আগে বীজ, তারপরে আমার ভালো ফসল আশা করতে হবে।
আচ্ছা, আপনার আনুমানিক যে পেঁয়াজ তুলতেছে ভাইরা, পেঁয়াজ তুলতেছে দেখা যাচ্ছে, এটা আনুমানিক আপনার ফলন কিরকম আসার সম্ভাবনা আছে?
আমি ধরেছি আশি মণ পেঁয়াজ হবে।
আশি মণ হবে।
জি,
ও যাই হোক, ধন্যবাদ। ভাইয়ের সাথে দেখি আরো ভাইয়েরা সবাই পেঁয়াজ দেখতেছেন তুলতেছে ভাই, দেখি পেঁয়াজটা। এই যে দেখতে পাচ্ছেন এমাস কিং স্টার। আসলে ভাই পেঁয়াজের কালারটা দেখে অনেক ভালো লাগলো। যাই হোক মিঠুন ভাই, আপনার আগামী বছর এই এমাস কিং স্টার আপনি কতটুক করার মানে প্রতিশ্রুতি দিচ্ছেন আমাদের?
এবারে এক বিঘে করছি, আগামীতে পাঁচ ছয় বিঘে জমি পেঁয়াজ করব আশা করি।
এই এই এমাস কিং স্টারই করবেন?
অ্যামাস কিংস বা অ্যামাস কিংসের আরও যদি উন্নত মানের জাত থাকে সে জাতগুলো আমি ট্রাই করব, কারণ অ্যামাসের উপর আমার একটা বিশ্বাস অর্জন বা বিশ্বাস তৈরি হয়েছে, যার কারণে আমি অ্যামাস জানি অ্যামাস কাউকে ঠকাবে না।
হ্যাঁ জি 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 জি
এবার প্রথম বছরে আমি যে দানাটা নিয়েছি সেটাই আমি সফল।
জি আলহামদুলিল্লাহ। যাই হোক এই ভাইদের দেখতে পাচ্ছেন পেঁয়াজ তুলতেছে। আসলে ভাই পেঁয়াজটা আপনাদের কাছে কি মনে হচ্ছে ভাই?
বীজ ভালো, বীজ ভালো, বীজও ভালো।
জি ভাই ভালো না?
হ্যাঁ,
তো আপনি পেঁয়াজ করেন নাকি ভাই?
না এই খাওয়া মাওয়ার জন্য এক এক বিঘি লাগে।
খাওয়া মাওয়ার জন্য করেন না? তো যাই হোক, দেখতে পাচ্ছেন দর্শক, এমাস কিং স্টার পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এমাস পিস আর আমাদের এই ঢিলামের মাধ্যমে যে ভালো জাতের বেতন আনবেন, আমরা এখান থেকে নিয়ে আমরা জমিতে কি করবো, বুঝছেন?
জি জি অবশ্যই অবশ্যই। আপনারা এই যে এই যে একজন বস আমাদের এখানে বসায় রাখছি মিথুন ভাই।
এই পিসটা খুব সুন্দর ভাই। হ্যাঁ, এই বছর ওখানে পালি আমরা পাবো। তো এই জিনিসটা আসলে সুন্দর হচ্ছে ভাই।
জি জি
আমরা গল্পতেও না, আমরা যেসব হাইব্রিড নিছি ভাই, হাইব্রিড একটাও নাই ওর ভিতরে, হ্যাঁ একটাও হাইব্রিড নাই, কিন্তু আমরা ধরা খাওয়া গেছি, কিন্তু এই বেসনে ধরা নাই।
আসলে কালা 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 জি জি হাইব্রিড নাই না? ধরা হয়ে গেছে না? এই বেসনে ধরা নাই না?
হ্যাঁ না, এটি যদি লাগাতাম তাহলে আমরা সফল হতাম।
এটার জাতের নাম কি?
হ্যাঁ, কুমাস কুমাস নাকি এমাস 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 কিনিস।
জাতের নাম কি? এমাস, এমাস কিং স্টার।
হ্যাঁ ভালো ভালো ভাই, আমি আড়াই বিক্রি করছি ভাই।
ও আচ্ছা, কয় বিঘে করে পেঁয়াজ করেন ভাই? আড়াই বিঘে করছেন।
জি
আগামী বছর এমাস কিং স্টার করবেন নাকি?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ বাঁচা।